এই ভিডিওতে আমরা আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ৫ম সমাবর্তন ২০২৫-এর নোটিশ সম্পর্কে, যেটা প্রকাশিত হয়েছে আজকে। তো shikkhanews.com ওয়েবসাইটে এটি প্রকাশ করা হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ম সমাবর্তন আজ ১৪ মে ২০২৫ বুধবার অনুষ্ঠিত হচ্ছে। এই গৌরবময় দিনে হাজারো শিক্ষার্থী তাদের একাডেমিক সাফল্যের স্বীকৃতি পাবেন। সমাবর্তনের মূল বক্তা হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই অনুষ্ঠানে ২০১১ থেকে ২০২৩ সাল পর্যন্ত ৯টি অনুষদের ২২,৫৮৬ জন শিক্ষার্থী অংশ নেবেন। এর মধ্যে ৪২ জন পিএইচডি এবং ৩৩ জন এমফিল ডিগ্রি পাবেন। অধ্যাপক ইউনূসকে এই সমাবর্তনে ডি লিট ডিগ্রি প্রদান করা হবে। বেলা ১টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা সমাবর্তনের বিস্তারিত তথ্য এবং শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা সমূহ তুলে ধরব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। এর সমাবর্তন শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ মুহূর্ত, যেখানে তাদের বছর পর বছর কঠোর পরিশ্রমের স্বীকৃতি দেওয়া হয়। এবারের সমাবর্তনে ২২,০০০-এর বেশি গ্র্যাজুয়েশন অংশ নিচ্ছে, যা চবির ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। এই অনুষ্ঠান শুধু ডিগ্রি প্রদানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি শিক্ষার্থীদের জীবনের নতুন অধ্যায় শুরুর প্রতীক। অধ্যাপক মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী এবং সমাজ উন্নয়নের ক্ষেত্রে বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব। এই সমাবর্তনে বক্তব্য রাখবেন তিনি। তার উপস্থিতি শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার উৎস হবে। তিনি এই অনুষ্ঠানে ডিলিট ডিগ্রি গ্রহণ করবেন, যা তার শিক্ষা ও সমাজসেবার ক্ষেত্রে অবদানের স্বীকৃতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সমাবর্তনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে। এগুলো মেনে চলা বাধ্যতামূলক। নিচে নির্দেশনাগুলো বিস্তারিতভাবে দেওয়া হলো। আপনাকে কনভেনশন কার্ড এবং গাউন সংগ্রহ করতে হবে। কনভেনশন কার্ড হস্তান্তরযোগ্য নয়। এটি দেখিয়ে শিক্ষার্থীদের গাউন ও টুপি সংগ্রহ করতে হবে। খাবার সংগ্রহের সময় প্রবেশ কার্ড অবশ্যই নিতে হবে। শিক্ষার্থীদের ১৪ মে সকাল ১০:৩০ থেকে দুপুর ১২টার মধ্যে কুপন জমা দিয়ে নির্দিষ্ট বিভাগ, ইনস্টিটিউট বা বুথ থেকে দুপুরের খাবার সংগ্রহ করতে হবে। সব শিক্ষার্থীকে দুপুর ১টার মধ্যে মূল প্যান্ডেলে প্রবেশ করতে হবে। অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত প্যান্ডেল ত্যাগ করা যাবে না। ব্যক্তিগত গাড়ি ক্যাম্পাসে প্রবেশ করানো যাবে না। হাটহাজারী রোডের ১ নম্বর গেট থেকে বাসের ব্যবস্থা থাকবে। এছাড়া চট্টগ্রাম শহরের ১৬ শহর shopping complex, New Market, Jamiatul Falah polytechnic মোড় থেকেও বাস পাওয়া যাবে। শাটল ট্রেনের সময়সূচি ও পরিবহন সংক্রান্ত বিস্তারিত তথ্য চবির ওয়েবসাইটে পাবেন। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। যেসব শিক্ষার্থী অঙ্গীকারনামা আপলোড করে রেজিস্ট্রেশন করেছেন বা যাদের রেজিস্ট্রেশন কার্ড নেই, তাদের ৩০০ টাকার পে অর্ডার বা রেজিস্ট্রেশন কার্ড গাউন নেওয়ার সময় জমা দিতে হবে। যেসব শিক্ষার্থী সামরিক বা মূল সনদ নিয়েছেন, তো তাদেরকে সনদের মূল কপি একটি খামে আইডি, বিভাগের নাম ইত্যাদি লিখতে হবে এবং জমা দিতে হবে। এটি ছাড়া গাউন দেওয়া হবে না।
গাউন, সনদ, গিফট আইটেম ও খাবারের কুপন নির্দিষ্ট বিভাগ, ইনস্টিটিউট বা বুথ থেকে সংগ্রহ করতে হবে। অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের জন্য আলাদা বুথ থাকবে। অনুষ্ঠান শেষে বিকেল 4টা 30 থেকে 10টা 30-এর মধ্যে গাউন ফেরত দিতে হবে। গাউন অক্ষত না থাকলে বা সময়মতো ফেরত না দিলে 3000 টাকা জরিমানা দিতে হবে। টুপি গিফট দেওয়া হবে। ব্যাগ, ছাতা, ক্যামেরা, ট্যাপ রেকর্ডার বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস আনা যাবে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সমাবর্তনের জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে। ক্যাম্পাসে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শিক্ষার্থীদের সুবিধার জন্য পরিবহন ও খাবারের ব্যবস্থা হয়েছে। এছাড়া অনুষ্ঠানের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য বিভিন্ন অনুষদের ডিনদের দায়িত্ব দেওয়া হয়েছে। সময়মতো সব কাগজপত্র ও কার্ড সংগ্রহ করতে হবে। পরিবহন ব্যবস্থার সুবিধা নিতে হবে। নির্দেশনা মেনে চলতে হবে যাতে কোনো জরিমানা বা অসুবিধা না হয়। ওয়েবসাইট থেকে আপডেট তথ্য পেতে হবে। আশা করি এই নিউজটা আপনাদের ভালো লেগেছে। এরকম নিউজ যদি আরও পেতে চান তাহলে আমাদের শিক্ষা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।